পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নাবলম শুক্রবার আসানসোলে জেলা শাসক কার্যালয়ে রাজ্য সরকারের পথশ্রী প্রকল্প নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, এবার রাজ্য সরকার পথশ্রী প্রকল্পে চতুর্থ পর্যায় শুরু করেছে। আগে এই প্রকল্পের আওতায় কেবলমাত্র গ্রামীণ এলাকার রাস্তা নির্মাণ বা মেরামত করা হতো, কিন্তু এবার এই প্রকল্পে চতুর্থ সংস্করণ বা পর্যায়ে শহরাঞ্চলের রাস্তাও অন্তর্ভুক্ত করা হয়েছে। জেলাশাসক বলেন, এই জেলায় গ্রামীণ এলাকার একশো পঁয়ষট্টিটি রাস্তার কাজ করার কথা ছিল। সবগুলো চিহ্নিত করার পরে জেলা প্রশাসনের তরফে একশো ষাটটি রাস্তার কাজ করার প্রস্তাব পাঠানো হয়েছিল, তার অনুমোদন পাওয়া গিয়েছে। প্রস্তাবিত প্রস্তাবিত এই রাস্তার দৈর্ঘ্য একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার এবং এর জন্য মোট খরচ হবে অষ্টআশি কোটি টাকা। যে সমস্ত কাজের জন্য টেন্ডার করা হয়েছে এর মধ্যে একশো আটটির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। শহরাঞ্চলে এই কাজটি এমইডি বা মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট দ্বারা করা হবে। আসানসোল পুর নিগম এলাকায় এই কাজটি আসানসোল পুর নিগম ও দুর্গাপুর নগর নিগম এলাকায় এই কাজটি দুর্গাপুর নগর নিগমের তত্ত্বাবধানে করা হবে। আসানসোল পুর নিগম এলাকায় দুশো পঞ্চাশটি কাজ রয়েছে, যার দৈর্ঘ্য প্রায় দুশো কিলোমিটার। অন্যদিকে দুর্গাপুর নগর নিগম এলাকায় একশো দশটি কাজ রয়েছে, যার মোট দৈর্ঘ্য ষাট কিলোমিটার। আসানসোল এবং দুর্গাপুর পুরো এলাকা মিলিয়ে মোট ব্যয় হবে একশো কুড়ি কোটি টাকা। জেলাশাসক আরও বলেন যে এই সমস্ত কাজের জন্য দরপত্র বা টেন্ডার করা হয়েছে। আসানসোল পুর নিগমে আমাদের পাড়া আমাদের সমাধান সম্পর্কিত বৈঠক সম্পর্কে তিনি বলেন সম্পর্কিত বৈঠক সম্পর্কে জেলাশাসক বলেন, এদিন আসানসোল পুর নিগমে একটি বৈঠক করেছি। আমি সেই বৈঠককে আসানসোল পুর নিগমের আধিকারিকদের জানিয়েছি যে রাজ্য সরকার আঠাশ কোটি টাকা বরাদ্দ করেছে। পথশ্রী এবং আমাদের পাড়া ও আমাদের সমাধান প্রকল্পে কাজের জন্য টাকার কোনো অভাব হবে না।